বাবা ওই আজিবা কি বিদায় দে।
মা বেহুলা, এ বেটি, ওগে ছোট থেকে পুষি ওকে ওকে যাওয়ার ওকে দারুণ এ বেটি, সে ছোট থেকে পুষিল বেটি, তোর দুধ ভাত দিয়ে হাত আজি যাওয়ার সময় জানিস মা,
না বাবা না।
মা বেহুলা, তুই মেয়ে হয়ে জন্ম হয়েছিস মা গো, পরের ঘরে তোকে যাওয়ার লাগবে।
এন্ডা হয়ে জন্মেছিস বেটি, তুই ধুতরায় না হয় পর। আমি সোনার ঘোড়া উঠেছিস, আজ চলে যাচ্ছিস স্বামী।
বাবা
এই তো বিধাতার খেলা। যত কষ্ট হোক না কেন তোকে বিদায় দেওয়া লাগবে। তবে বাবা হয়ে তোকে কয়েকটি কথা বলতে চাই মা। ও বেটি যাওয়ার সময় কি একটা কথা মা তুই করবি না শোন। ও বেটি স্বামীর আগে কোনদিন
তুই না এ যে যাওয়ার সময় একটা কথা তো বলে দিল। আগে স্বামীর আগে কোনোদিন বেটি তুই না করেছ বাবু।
না, আর তুমি কি কথা শোনালে গো বাবা? ও বাবা, আমাদের বাড়িতে তোমার আগে মায়ের আগে আমি সবার আগে খাবার খেতাম।
বেহুলা
তবে কেন আর স্বামীর বাড়িতে গিয়ে আমি সবার আগে খাবার খেতে পারবো না বাবা?
তুই কেন বুঝিস না?
কেন গো বাবা, কেন?
কেন বুঝিস কেন?
আর বোকা, এটা তোর বাপের বাড়ি ছিল, আর কিনা বাপের বাড়ি ত্যাগ করে দিয়ে চলে যাচ্ছিস স্বামীর ঘরে।
কেন খাওয়া যাবে না জানো? ও বেটি স্বামী বদল ধনগে মা, ওকে স্বামী বড় ধন, ও বেটি স্বামী মতো ধন নাই মা, ওকে এ না ভুল
কেন খাওয়া যাবে না জানো না? যে স্বামী বড় ধন, যে মাকে স্বামী বড় ধন, আগে স্বামীর মতো ধন নাই বেটি বেটি। এ বেটি, যে যার কপালে স্বামী আছে মাকে ভাগ্যবান কপাল, আগে যার কপালে স্বামী নাই বেটি তার। ও বেটি জানে আকান যেমন জলে মাগে আসলে ঠিক না পাই। ওই আসি বেটি। মা বেহুলা, ধানের পাতান জলে দিলে যেমন মাগে ভাসলে ঠিক না পাই, আগে যেই নারীর স্বামী নাই বেটিকে তার জীবন নিয়ে তাই তোকে একটি কথা বলি।
যে রাগু হইয়া নিজের স্বামী বেটি তোর ঘরতে আসবে, সর্বপ্রথম গরম পানি ঠান্ডা করে স্বামীকে স্নান করবে। আগুন দিব পিড়া পানি মাঝে পরে দিব ভাত, আগে স্বামীর কাছে বসে বলিব বেটি তুই তারপর যদি তোর নিজের স্বামী বেটি রাজি না হইতে, আগে মস্তকের কেশ দিয়া বেটি স্বামীর চরণ আনছে। আরেকটা কথা তোমায় করে দিলাম শোনো, আগুন কিছু দেখে বেটি তুই বদল আটকাতে, এটা কিন্তু এটাও তোর একটা মা বেহুলা, তোমার শ্বশুর কিন্তু সদাগর মানুষ, তোমার শ্বশুরের কিন্তু বন্ধু বান্ধবের অভাব নেই। তোমার শ্বশুর আসবে বেটি সখী সঙ্গ লইয়া, আগে পিড়া পানি জোগাড় করবো বেটি তুই নিচু মুখ না। তোর বাবার কথাগুলো মেনে চলবো। দেখবি তোর নতুন বাগান বাগানটা একেবারে ফুলে ফুলে ভরে যাবে। না রে, কি যে কষ্ট, যাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতাম না, যাকে না খাইলে কোনোদিন নিজে খাইতে পারি, আর রইব না, রইব না, রইব না।
ওই আরে এবার বালি বলে প্রাণ স্বামী করে ধরু তোর। আগে বালি বলে লাল সব বলো দিয়ে বালা বলে কেন কন্যায় অল্প দেশে রইব না হারে রইব। আগে কত দূরটে বালার ছোটন কত এবার শিলগোলার বালার বেহুলা কিন্তু জীবনে কোনোদিন হাট বাজার যায় না। এখন বাজার দিয়ে যাচ্ছে, তার স্বামীকে বারবার প্রশ্ন করতেছে। কি বলে? যে বালি বলে প্রাণ স্বামী করে ধরুন তো, এই যে লাল লাল দ্রব্যগুলা বলো প্রিয়।
মানে একটা হঠাৎ করে সিঁদুরের দোকান দেখেছে, বলছে স্বামী যে লাল লাল জিনিসগুলো এগুলো কি একটু বলো না আমার। লক্ষিন্দর কি বলে? বালা বলে প্রাণকন্যা অল্পবতী তো, আগে সিন্ধু আরে সিন্ধু দেখো মস্তকে দেখো তো। আরে বোকা, এই সিঁদুর দিয়ে বিয়ে হয়েছে তোর আর মোর, এটা তো সিঁদুর হাটি, এটা সিঁদুরের দোকান। আবার হঠাৎ করে যাচ্ছে,
হঠাৎ করে যেতে যেতে আবার বলতেছি,
বালি বলে প্রাণস্বামী করে ধরতো, এই যে কাটা চিরা ঘষা মাঞ্জা বলো প্রিয়। মানে হঠাৎ করে একটা শাখা দোকান দেখেছে, শাখাটা কি ঘষতেছে না, এই জন্য বলছে বালি বলে প্রাণস্বামী করে ধরতো, এই যে কাটা ছেঁড়া ঘষা মাঞ্জা বলো প্রিয়, এই জিনিসগুলো কি আমার না? লক্ষিন্দর কি বলে? আরে বোকা, এটাও তোমার। বালা বলে প্রাণকন্যা অল্প বলছি তো, আরে সংখ্যে আরে শঙ্খ দেখি হস্তে।
আরে বোকা, এটা দিয়ে বিয়ে হয়েছে তোর আর মোর, এটা তো আমার হাতে রয়েছে। এভাবে দুজনে গল্প করতে করতে কেমন করে চম্পক এটা অভিনয়ের মাধ্যমে দেখবো। আবার ফিরবো অভিনয় রইব না।